কৃষক সম্মেলনের অংশ হিসাবে আজকে নাটোর জেলার অন্তর্গত নাজিরপুর ইউনিয়ন কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, নাজিরপুর ইউনিয়নের কৃষক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম ভাই আজকের এই কৃষক সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, গুরুদাসপুর বিএনপি এলাকার কৃতি সন্তান, সাবেক চেয়ারম্যান, সাবেক আহ্বায়ক আমাদের আব্দুল আজিজ ভাই। এ মঞ্চে উপস্থিত আছেন গুরুদাসপুর উপজেলার সাবেক সদস্য সচিব ওমর আলী ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নাটোর জেলা কৃষক দলের আহ্বায়ক হাসান আলী ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন নাটোর জেলা কৃষক দলের সিনিয়র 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 যুগ্ম আহ্বায়ক আব্দুল সাবু সবুর সবুর ভাই, শাহাবুদ্দিন সাবু ভাই। আমার সাথে সফরসঙ্গী হয়ে উপস্থিত আছেন রাজশাহী জেলা কৃষক দলের জেলা কৃষক দলের সম্মানিত সদস্য রেজাউল করিম রঞ্জু, আসগর আলী এবং মনিরুজ্জামান ডাবলু। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন সারা বাংলাদেশে এই কৃষক সমাবেশ চলছে, প্রায় চার হাজার ইউনিয়ন কৃষক সমাবেশে প্রায় শেষ পর্যায়ে। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান উনি অনুধাবন করেছেন যে বাংলাদেশের কৃষক পঁচাশি পার্সেন্ট কৃষকদেরকে যদি কৃষকদের ভাগ্য উন্নয়ন করা যায় তাহলে বাংলাদেশের ভাগ্য উন্নয়ন করা যাবে। সেরই ধারাবাহিকতায় উনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি জনাব হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাইকে একটি গুরু দায়িত্ব দিয়েছেন যে সারা বাংলাদেশের কৃষকদের মাঝে কৃষকদের সুখ দুঃখের কথা শুনো এবং কৃষকদের মাঝে তাদের কি প্রয়োজন, কি আগামী দিনের দাবি সেগুলো শুনে কৃষক সম্মেলন করো। এই ধারাবাহিকতা আমরা আপনাদের কাছে এসেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পরে আমাদের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধের পরে দেখা গেছে শেখ মুজিবুর রহমান যখন শাসনভার গ্রহণ করেন তখন আমাদের বাংলাদেশের ভাগ্য নিয়ে ছিনিমিনি করেন। সেই সময় আমাদের বিদেশ থেকে যে সমস্ত সাহায্য সহযোগিতা এসেছিল উনি ওনার সাঙ্গপাঙ্গ দ্বারা লুটপাট করে বিদেশে বিদেশে ওনার ছেলে ছেলের বউয়ের মানে আপনার বিয়ে শাদীর অনুষ্ঠানে সোনার মুকুট ব্যবহার করেন। এরই ধারাবাহিকতায় আপনার সেই সময় বাহাত্তর থেকে পঁচাত্তর, মুরব্বীদের নিশ্চয় মনে আছে, বাংলাদেশ এক চরম দুর্ভিক্ষের সম্মুখীন হয়েছিল। এই দুর্ভিক্ষে আমরা না খেয়ে মানুষে কুকুরে ডাস্টবিনে মানুষের খাবার গ্রহণ করেছে। আমাদের দেশের মেয়েরা লজ্জা নিবারণের জন্য তখন মোটা কাপড় পায় নাই, কি করেছে আপনার মাছ ধরা জাল দিয়ে তারা লজ্জা নিবারণ করেছে। এরকম এই দুর্ভিক্ষ কবলিত একটি দেশ, এই দেশকে যখন মানুষের মধ্যে হাহাকার, ঠিক সেই সময় আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন পঁচাত্তরের পট পরিবর্তনের পরে উনিশশো সাতাত্তর সালে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যখন উনি বাংলাদেশের ক্ষমতার অধিষ্ঠিত হন, তখন উনি প্রথমেই চিন্তা করেন যে বাংলাদেশের ভাগ্য উন্নয়ন করতে হলে আগে কৃষকদের ভাগ্য উন্নয়ন করতে হবে। তাই তিনি কৃষকদের যে পানির সমস্যাগুলো ছিল, সেই পানির সমস্যাগুলো ঘরে ঘরে যেয়ে দেখেছে যে কৃষকদের মূল সমস্যা হচ্ছে পানির সমস্যা। সেই পানির সমস্যা দূর করার জন্য উনি সারা বাংলাদেশে খাল খনন কর্মসূচি প্রবর্তন করেছিলেন। প্রত্যেকটা এলাকায় এলাকায় যে খাল খনন কর্মসূচি করেছিলেন, যে পানি রিজার্ভ রেখে আমাদের কৃষকরা যেন আবাদের সময়, আবাদ করার সময় পানির কোনো অসুবিধা না হয়, সেই জন্য তিনি খাল খনন কর্মসূচি করেছিলেন। এই খাল খনন কর্মসূচির মাধ্যমে আপনারা জানেন, শুধু খাল খনন কর্মসূচি নাই, উনি বিদেশ থেকে উন্নত মানের বীজ এনে আমাদের কৃষকরা যেমন আগে বছরে একটি ফসল পেত, কিন্তু উনি উন্নত মানের বীজ আমদানি করে আমাদের দেশের কৃষকদেরকে বছরে তিনটি আবাদের ব্যবস্থা করেছিলেন। এর ধারাবাহিকতা কি হয়েছিল? পক্ষান্তরে আমাদের কৃষকদের ভাগ্য উন্নয়ন হয়েছিল। আমাদের আগে এক বিঘা জমিতে চাষ হতো বারো মণ, তেরো মণ, চোদ্দ মণ, কিন্তু এখন আমরা পাই পঁচিশ মণ, ছাব্বিশ মণ, সাতাশ মণ আমরা ধান পাই। পাই না ভাই? শেখ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি কৃষকদের ভাগ্য উন্নয়নের চিন্তা করেছিলেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখনই ক্ষমতাতে আসে তখনই কৃষক, শ্রমিক, সাধারণ জনতা যেন ভালো থাকে, দুমুঠো খেতে পারে, শান্তিতে ঘুমাতে পারে। আপনি বাড়িতে ঘুমিয়ে আছেন, আপনাকে পুলিশ দিয়ে হুট করে রাত্রে তুলে নিয়ে গেল, এ ধরনের যেন শাসন ব্যবস্থা না থাকে, উনি অক্লান্ত পরিশ্রম করে গেছেন। তারপরে ওনার যা নিহত হওয়ার পরে ওনার ধারাবাহিকতায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন উনিশশো একানব্বই সালে ক্ষমতাতে আসেন, তখন উনি সর্বপ্রথম উনিও এই কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য পঁচিশ বিঘা খাজনা উনি মওকুফ করে দিয়েছিলেন। কৃষকদের কৃষি ঋণ মওকুফ করেছিলেন, পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনার কৃষি ঋণ মওকুফ করে দিয়েছিলেন, আপনাদের নিশ্চয় মনে আছে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখনই ক্ষমতাতে আসে, বাংলাদেশের জনগণের যেন ভাগ্য উন্নয়ন হয়, দেশের সার্বভৌমত্ব যেন ঠিক থাকে, দেশের আইন শৃঙ্খলা যেন ঠিক থাকে, সেই লক্ষ্যেই কাজ করে থাকে। লুটপাটের রাজনীতি করে না। আপনারা দেখেছেন বিগত সরকার এই সতেরো বছরে আমাদের দেশ থেকে লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে পালিয়ে গেছে, যার কারণে আমাদের দেশের অর্থনৈতিক সমস্যা। এই যে এখন আপনার যে সরকার ক্ষমতাতে আসে, আপনারা দেখতে পাচ্ছেন যে দ্রব্যমূল্যের দাম কমাতে পারছে না। দ্রব্যমূল্যের দাম কমাতে পারছে না কারণ একটাই, বিগত সরকার যে লুটপাট করেছে সেই লুটপাট করে টাকাগুলো আমাদের দেশে রাখেনি। যদি লুটপাট করার পরে টাকাগুলো আমাদের দেশে থাকতো তাহলে দ্রব্যমূল্যের তো ঊর্ধ্বগতি হতো না। সে কারণে আগামী দিনে যেন কোনো সরকার এই লুটপাটের রাজনীতি করতে না পারে, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, সেই কারণে আমরা সেই লক্ষ্যে আমাদের দেশ নায়ক তারেক রহমান কাজ করে যাচ্ছেন। উনি কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করছেন। উনি আমাদের এই একত্রিশ দফার মধ্যে কৃষকদের উৎপাদিত শস্য যেন ন্যায্য মূল্যে বিক্রি হয়, এই কারণে উনি কৃষি ঋণের ব্যবস্থা করেছেন। উনি আমাদের খাদ্য বীমার ব্যবস্থা করেছেন। উনি আগামী দিনে মেয়ে কৃষকদেরকে আমাদেরকে ওনাদেরকে সংগঠিত করে মেয়েদেরকে যেন আমাদের কৃষি কৃষক কিষানি যারা আছেন তাদেরকে আমাদের উৎপাদনে সম্পৃক্ত করার ব্যবস্থা করেছেন। তাই আমি কথা বাড়াবো না, আমাদের প্রধান অতিথি আছেন আপনাদের কৃতি সন্তান, উনি আপনাদের মাঝে বলবেন। আমরা চাই আপনারা এই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের কোনো দোসরদের সাথে আমাদের দলের নেতৃবৃন্দ যেন কোনো রকম আতাত না করে, কোনো রকম চাঁদাবাজির সাথে জড়িত না হয়, কোনো দখলবাজির সাথে জড়িত না হয়। তারেক রহমানের এটা একবারে ক্লিয়ার মেসেজ। উনি বলেছেন, তোমরা ঘরে ঘরে যাও, কৃষকদের কাছে যাও, কৃষকদের সমস্যাগুলো শোনো এবং আগামী দিনে আমরা ক্ষমতাতে আসলে তাদের ভাগ্য উন্নয়নের জন্য কি করব, এই মেসেজগুলো তাদের কাছে দাও। এই কারণে আমরা আপনাদের কাছে এসেছি। আপনাদের দায়িত্ব, আমরা আমাদের দলীয় নেতাকর্মীর দায়িত্ব, যারা আছেন কৃষক ভাইদেরকে বলছি, আমরা বিশেষ করে আরও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে বলছি, আপনারা মানুষের ঘরে ঘরে যাবেন, আমাদের ধানের শীষের জন্য ভোট চাইবেন। আগামী দিনে আমরা আমাদের দল ক্ষমতাতে আসলে আমরা যে মানুষের জন্য, কৃষকের জন্য কি করব, এই মেসেজগুলো পৌঁছে দিবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ স্যার।